আমি এখনো ট্রাম্পের চেয়ে তরুণ, সম্মেলনমঞ্চে বিল ক্লিনটনের খোঁচা। যুক্তরাষ্ট্রের শিকাগো অঙ্গরাজ্যে ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলনের মঞ্চে দেওয়া ভাষণে বয়স নিয়ে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে খোঁচা দিয়েছেন বিল ক্লিনটন। মজা করে তিনি বলেন, আমি এখনও ট্রাম্পের চেয়ে তরুণ। বিল ক্লিনটন ও ডোনাল্ড ট্রাম্প দুজনেই যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট। প্রথমজন ডেমোক্রেটিক পার্টির আর দ্বিতীয়জন রিপাবলিকান পার্টির। মজার বিষয়, দুজনেই সমবয়সী, 1946 সালে জন্ম। সেই হিসাবে দুজনেরই 78 বছর বয়স। 1993 থেকে 2001 সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন বিল ক্লিনটন, আর ট্রাম্প প্রেসিডেন্ট ছিলেন 2017 থেকে 2021 সাল পর্যন্ত। এবারের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টি থেকে আবারও লড়ছেন তিনি। এবার নিয়ে 12 বার ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলনে ভাষণ দিলেন বিল ক্লিনটন। 1980 সাল থেকে মাত্র 33 বছর বয়সে প্রথমবার দলীয় সম্মেলনে ভাষণ দেন তিনি। এরও এক যুগ পর ক্লিনটন দেশের প্রেসিডেন্ট নির্বাচিত হন। নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিস বিজয়ী হলে তার সঙ্গে কাজ করার জন্য প্রতিনিধিদের প্রতি আহ্বান জানান ক্লিনটন। ট্রাম্পের প্রসঙ্গে সাবেক এই প্রেসিডেন্ট বলেন, তাকে অন্য দেশগুলোতেও ভালোভাবে দেখেনি। ট্রাম্পের প্রতি অভিযোগ জানিয়ে বিল ক্লিনটন বলেন, তিনি নিজেই বিশৃঙ্খলা সৃষ্টি করেন, নিজেই তা কমিয়ে আনেন।